জগাছা থানার ধারসা এলাকায় হনুমানের তাণ্ডব। গত দু সপ্তাহে কমপক্ষে পনেরো জন বাসিন্দাকে হনুমান কামড়ে এবং আঁচড়ে দেয়। এ ঘটনার আতঙ্কিত এলাকাবাসী। তারা কার্যত ঘরবন্দি অবস্থায় দিন কাটাচ্ছে। বন দপ্তরের পক্ষ থেকে খাঁচা বসানো হলে এখনো পর্যন্ত ধরা পড়েছে একটি হনুমান। গত দু সপ্তাহ ধরে জগাছা থানার অন্তর্গত ধারসার পশ্চিম পাড়া, পালপাড়া, গভর্নমেন্ট কলোনি, বুড়ো শিবতলা সহ একাধিক পাড়ায় একদল হনুমান তাণ্ডব চালাচ্ছে। স্থানীয় বাসিন্দারা জানান, সাত থেকে আট জনের একটি হনুমানের দল সকাল থেকেই ওই এলাকায় দাপিয়ে বেড়াচ্ছে খাবার সংগ্রহের জন্য। হঠাৎ গৃহস্থের ঘরে ঢুকে পড়ছে। বাধা দিলে মানুষের উপর ঝাঁপিয়ে পড়ছে হনুমান। এখনো পর্যন্ত কমপক্ষে পনেরো জনকে আক্রমণ করে হনুমান। মঙ্গলবার রাতেও এক মহিলার হাতে কামড়ে দেয়। তাকে গুরুতর আহত অবস্থায় কলকাতার হাসপাতালে ভর্তি করা হয়েছে। বুধবার এলাকার বয়স কয়েকজন লোককে কামড়ে এবং আঁচড়ে দেয়। একের পর এক লোককে কামড়ে দেওয়ায় গোটা ঘটনায় এলাকায় হনুমানের আতঙ্ক ছড়িয়ে পড়ে। বেশিরভাগ লোকজন এখন ঘরবন্দি অবস্থায় দিন কাটাচ্ছেন। খুব প্রয়োজন না হলে মানুষ রাস্তায় বের হচ্ছে না। ছাত্রছাত্রীরা স্কুলে যেতে ভয় পাচ্ছে। আহত বাসিন্দারা জানিয়েছেন, তারা পুলিশ এবং বন দপ্তরকে খবর দিলেও এখনো পর্যন্ত পাগলা হনুমান ধরা পড়েনি। এতে তারা আতঙ্কে রয়েছেন। Howrah divisional forest officer Dipak Kumar Mondal জানিয়েছেন, গতকাল থেকে খাঁচা পাতার পর এখনো পর্যন্ত একটি হনুমান ধরা পড়েছে। বাকি হনুমানগুলো ধরার জন্য একইভাবে খাঁচা পাতা হচ্ছে।
আক্রমণ করেছে
আমার ভাইয়ের বউকে।
ভাইয়ের বউকে, কি অবস্থা?
হ্যাঁ, তাকে তো ওই বাচ্চু ডাক্তারের কাছে নিয়ে গেছিল, তারপরে ওখান থেকে নিয়ে গেল, উনি রেফার করে দিলেন শম্ভুনাথে। তাকে শম্ভুনাথে নিয়ে গেছে, অনেক সেলাই টেলাই পড়েছে। আমার আর এখন ফোন করে দেখা হয়নি।
মানে হাতের কি অবস্থা শুনলেন?
হাতের পুরো মাংস তুলে নিয়েছে, সে ফুল হাতা জামা পরেছিল, পুরো কেটে কুটে একবার মাংস তুলে নিয়েছে, অনেকগুলো জায়গা সেলাই পড়েছে।
মানে এলাকায় অনেকটাই আতঙ্ক নাকি?
প্রচুর আতঙ্ক, আমার মাকে তো তাড়া করেছিল।
এটা গতকাল থেকে দেখা যাচ্ছে হঠাৎ
গতকাল থেকে দেখা যাচ্ছে হঠাৎই।
মানে কয়েকজনের মধ্যে আপনার যে ভাইয়ের বউ বলছেন তার সবচেয়ে বেশি,
তার বেশি হয়েছে, মানে বিশাল, মানে তাকে একদম হসপিটালে ভর্তি করতে হয়েছে।
আপনার ভাইয়ের বউয়ের নামটা কি?
ওর নাম রিয়া নস্কর।
বয়স কত মোটামুটি?
মোটামুটি বাইশ তেইশ হবে।
খুবই অল্প বয়স।
হ্যাঁ।
কোথায় সে দেখা যাচ্ছে?
তার মানে এই হনুমানের উপদ্রবের জন্য বন দপ্তরের খবরটা কি?
হ্যাঁ, কালকে তো দেখলাম সন্ধ্যেবেলা বন দপ্তরের গাড়ি এসেছিল, এবার ধরতে পেরেছে কিনা জানি না।
তাহলে এখনো ধরতে তো পারেনি যা দেখলাম।
না, ধরতে তো পারেনি।
চাইছেন যে তাড়াতাড়ি সমস্যার সমাধান হোক।
অবশ্যই, এত মানুষের এত ক্ষতি হয়েছে, আমরা তো রাস্তায় বেরোতেই ভয় করছি।
আপনার নাম?
আমার নাম পুতুল কর্মকার।
এরকম
না, এরকম তো ছিল না, কিন্তু কাল সন্ধ্যে থেকে বেশি উপদ্রব করছে। আর উপদ্রব করছে মানে আগে আমরা ভেবেছিলাম যে না, ও কিছু খাবার দাবার দিলে চলে যাবে, কিন্তু খাবার দাবার দেওয়ার পরেও ও তো যাচ্ছে না, উল্টে অনেক লোককে দাগি করছে, মারছে, কামড়াচ্ছে।
আক্রমণ করছে,
হ্যাঁ, প্রচুর পরিমাণে আক্রমণ করছে। আক্রমণ মানে এত করছে যে লোককে হসপিটাল নার্সিংহোমে ভর্তি হতে হচ্ছে, এরকম ভাবে আক্রমণ করছে।
এতটা ভয় আছে।
ভয় তো প্রচুর রয়েছে, এত ভয় রয়েছে, হাতে লাঠি ফাটি নিয়ে তো ঘুরতে হচ্ছে, কেননা বাচ্চাদেরকে বাড়ি থেকে
মানে জল আনতে যাওয়া বা দোকান
জল দোকান যেখানে যাচ্ছি লাঠি নিয়ে যাচ্ছি আমরা, আমরা কেউ খালি হাতে বেরোচ্ছি না, কেন আমাদেরকে খালি হাতে বেরোতে বারণ করেছে। আর বাচ্চাদেরকে আমরা সবসময় সাবধানে রাখছি। প্রায় আজকে তো প্রায় ষোলো, মানে কালকে যে আমাদের একটা প্রাথমিক ডাক্তার আছে তার কাছে প্রায় ষোলো জন মতো মানে গিয়েছিল যাদের দাগি করেছে। কিছু লোককে তো সেই ডাক্তার হসপিটাল নার্সিংহোমে ভর্তি করতে বলেছে, আবার কিছু লোককে এমনি ইঞ্জেকশন দিয়ে হাওড়া হসপিটাল এইসব জায়গায় ইঞ্জেকশন নিতে বলেছে। তো আমার বাড়িতে হামলাটা করেছিল, বাড়ি থেকেই ওই পাশের দুজন দেখতে গিয়ে তাদেরকে দাগি করেছে। এই আস্তে আস্তে একজন দুজন থেকে থেকে বাড়তেই থাকছে বাড়তেই থাকছে, কমছে না, কিছু দেয় না। আমরা বলেছিলাম যে খাবারের সাথে ঘুম পাড়ানি ওষুধ দিয়ে গেলে ওদেরকে খাওয়ালে ও ধরা যাবে, কিন্তু ওনারা খাঁচা ফেলে দিয়ে চলে গেছে।
এখনো পর্যন্ত ধরা পড়েনি।
না, কিচ্ছু ধরা পায় না, উল্টে বরঞ্চ আরো বেশি উপদ্রব বাড়িয়ে ফেলেছে।
তার মানে।
বাড়ছে মানে প্রচুর পরিমাণে বাড়ছে, কেন আমরা সব বাচ্চা কাচ্চা ঘরে রেখে কাজে।